আব্দুল্লাহ বিন মুবারকের নাম শুনেছেন আপনারা? আব্দুল্লাহ বিন মুবারক হজ আদায় করার জন্য যাচ্ছেন। দ্বিতীয় হজ আব্দুল্লাহ বিন মুবারক বাসা থেকে রওনা দিচ্ছেন। এমন সময় সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা পাশের বাসায় গেছিলাম, গোস্ত রান্না হয়, গোস্ত রান্না হয় বাবা গো, গোস্ত চাইলাম কিন্তু গোস্ত দিল না। আবার গেলাম বাবা, গোস্ত দিল না। আবার গেলাম, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা। মনে বড় কষ্ট লেগেছে, দুঃখ লেগেছে বাবা। আপনি যতক্ষণ পর্যন্ত এই বিচার করবেন না ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি যেতে দেব না। আব্দুল্লাহ বিন মুবারক বলতেছে, আরে আমার মতো ধনী ব্যক্তি, এত এত সম্পদ, আমার সন্তান খাবারের জন্য গিয়েছে আর আমার সন্তানকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কে ব্যক্তি?
কে ব্যক্তি দেখি তো, ওই ব্যক্তিটাকেই দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
দেখি তো ওই ব্যক্তিটাকেই দেখে ছাড়বো ইনশাল্লাহ। গেলেন, যাওয়ার পর
যাওয়ার পর
ওই লোকের বাসায় যে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ,
ওই লোকের বাসায় যে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ,
ও আল্লাহর বান্দা আসনি?
ও আল্লাহর বান্দা আসনি?
লোক দেখে আব্দুল্লাহ বিন মুবারককে দেখে অবাক হয়ে গেছে, কি ব্যাপার, এত বড় ব্যক্তি, এত বড় বুজুর্গ আলেম আমার বাসার সামনে।
লোক দেখে আব্দুল্লাহ বিন দেখে অবাক হয়ে গেছে, কি ব্যাপার, এত বড় ব্যক্তি, এত বড় আলেম আমার বাসার সামনে।
আব্দুল্লাহ বিন মুবারক আপনি বসেন বসেন, কোথায় জায়গা দেব আপনাকে বসার মতো, আপনি এত বড় একজন ব্যক্তি, কোথায় বসে দেব, আমি তো হুঁশ পাচ্ছি না।
আপনি বসেন বসেন, কোথায় জায়গা দেবো আপনাকে বসার মতো, আপনি এত বড় একজন ব্যক্তি, কোথায় বসে দেবো, আমি তো হুঁশ পাচ্ছি না।
আব্দুল্লাহ বিন মুবারক বলতেছেন, তোমাকে এত তাড়াহুড়া করা লাগবে না, আমি তো হজ আদায় করার জন্য যাচ্ছিলাম, প্রতিমধ্যে আমার সন্তানের কান্না থামানোর জন্য আমি আসছি।
আব্দুল্লাহ বিন মুবারক বলতেছেন, তোমাকে এত তাড়াহুড়া করা লাগবে না, হজ আদায় করার জন্য যাচ্ছিলাম, প্রতিমধ্যে আমার সন্তানের কান্না থামানোর জন্য আমি আসছি।
আচ্ছা আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, বলো তো ভাই, তোমার বাসায় কি গোস্ত রান্না হচ্ছে নাকি?
আচ্ছা আমি তোমাকে চাই, বলো তো ভাই, তোমার বাসায় কি গোস্ত রান্না হচ্ছে নাকি?
লোকটা কথা বলে না।
লোকটা কথা বলে।
আবার বললেন, ভাই তোমার বাসায় কি গোস্ত রান্না হয়?
আবার বললেন, ভাই তোমার বাসায় কি গোস্ত রান্না হয়?
লোক কথা বলে না।
লোক কথা বলে।
ধমক দিয়ে বলে, তোমার বাসায় কি গোস্ত রান্না হয়?
গোস্ত রান্না হয়?
লোকটা মৃদু সুরে কান্না জড়িত কণ্ঠে বললেন, আব্দুল্লাহ বিন মুবারক, হ্যাঁ আমার বাসায় গোস্ত রান্না হয়।
লোকটা মৃদু সুরে কান্না জড়িত কণ্ঠে বললেন, আমার বাসায় গোস্ত রান্না হয়।
আব্দুল্লাহ বিন মুবারক ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তান কি তোমার বাসায় এসেছিল?
আব্দুল্লাহ বিন মুবারক ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তান তোমার বাসায় এসেছিল?
বলতেছে হ্যাঁ এসেছিল।
বলতেছে হ্যাঁ এসেছে।
তো দুই এক টুকরা গোস্ত যদি দিতা, গোস্ত কি ফুরাইয়া যাইতো?
দুই এক টুকরা গোস্ত যদি দিতা ফুরাইয়া যাইতো,
দুই এক টুকরা গোস্ত তো দিতে পারতাম।
দুই এক টুকরা গোস্ত তো দিতে পারতাম।
লোকটা অঝর নয়নে কান্না শুরু করে দিয়েছে।
লোকটা ডাক দিয়ে বলতে, আব্দুল্লাহ বিন মুবারক, আপনি তো ধনী ব্যক্তি, আপনি তো যাকাতও খান না, ফেতরাও খান না। ও আব্দুল্লাহ বিন মুবারক, 3 দিন পর্যন্ত আমার বাসায় খাবার নাই, 3 দিন পর্যন্ত আমার বাসায় কোনো রান্না বান্নাই হয় না। ও আব্দুল্লাহ বিন মুবারক, 3 দিন পর্যন্ত আমার বাসায় কোনো রান্না হয় না, কোনো খাবার নাই। যার বাসায় খাবার নাই, যার ঘরে টাকা নাই, আব্দুল্লাহ সে বুঝে অসহায়ত্বের কি জ্বালা যন্ত্রণা। যার ঘরে খাবার নাই, যার ঘরে টাকা নাই, সে বোঝে দরিদ্রতা কি জিনিস। ও আব্দুল্লাহ বিন মুবারক, আপনি জানেন না, জানেন না, জানেন না, 3 দিন পর্যন্ত যখন খাবার নাই, এমন সময় কি করব চিন্তার মধ্যে পড়ে গেছে। সন্তান এসে ডাকতে বলতেছে, বাবা 3 দিন পর্যন্ত না খেয়ে আছি বাবা গো, একটু খাবারের ব্যবস্থা করো। স্ত্রী এসে ডাকতে বলতেছে, স্বামী গো, আপনারে দেখলে সন্তানেরা যেন কান্না আরো বাড়াইয়া দেয়। ও স্বামী, যতক্ষণ পর্যন্ত খাবারের ব্যবস্থা করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত বাসার থেকে রওনা দিবেন না। ইয়া আব্দুল্লাহ বিন মুবারক, আপনি শুনুন, আমি আমার প্রাণপ্রিয়তমা স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্ত্রী, আমার সন্তান তো আমার কাছে খাবার চাই, তুমি আমার স্ত্রী, তুমি তো আমার কাছে খাবার চাও। ও আব্দুল্লাহ বিন মুবারক আমার স্ত্রীকে ডাক দিয়ে বলো, ও স্ত্রী, আমিও একটা মানুষ, আমারও তো পেট আছে, আমারও তো শরীর, আমিও তো 3 দিন পর্যন্ত না খেয়ে আছি, আমি তো কারো কাছে বলতে পারি না, আমি তো ক্ষুধার যন্ত্রণা সইতেও পারি না। এই অবস্থায় আমি মাঠের মধ্যে চলে গেলাম। মাঠের মধ্যে প্রবেশ করার পর মাঠের মধ্যে দেখি একটা মরা গাভী পড়ে আছে। মরা গাভী দেখার পর আল্লাহর দিকে একবার তাকাই, জনসম্মুখে মানুষদের দিকে একবার তাকাই, আবার একবার চিন্তা করি 3 দিন পর্যন্ত ঘরে খাবার নাই, 3 দিন পর্যন্ত আমার সন্তান স্ত্রী অনাহারে আছে, কি করব চিন্তার মধ্যে পড়ে গেলাম। আল্লাহর দিকে তাকায় ডাক দে বলে, রব্বুল আলামিন, আল্লাহ, এই মরা গাভীর গোস্ত ছাড়া আর আমার সন্তানদের মুখে খাবার উঠাইয়া দিতে পারবো না।
দিতে পারবো না।
মরা গাভীর গোস্ত ছিলানোর পর এই গোস্তটা নাইয়া আমার স্ত্রীকে ডাক দে বললাম, প্রাণের প্রিয়তম স্ত্রী, এই খাবারগুলো নেও, রান্না করো, সিদ্ধ করে আমার বাচ্চা পরিবারের মানুষদের মুখে খাবার উঠাইয়া দাও।
এই খাবারগুলো নেও, রান্না করো, সিদ্ধ করে আমার বাচ্চা
ও আব্দুল্লাহ বিন মুবারক, রান্না চলছে, এমন সময় আপনার সন্তানটা এসে খাবার চাই।
ও আব্দুল্লাহ বিন মুবারক, রান্না চলছে, এমন সময় আপনার সন্তানটা এসে খাবার চাই।
আমি তো বলতে পারি না মরা গাভীর গোস্ত রান্না করতেছি।
আমি তো বলতে পারি না, মরা গাভীর গোশত রান্না করতেছি।
একবার বোঝানোর চেষ্টা করে বোঝে না, দুইবার বোঝানোর চেষ্টা করে বোঝে না, তিনবার বোঝানোর চেষ্টা করে বোঝে না।
একবার বোঝানোর চেষ্টা করে বোঝে না, দুইবার বোঝানোর চেষ্টা করে বোঝে না, তিনবার বোঝানোর চেষ্টা করে বোঝে না।
যখন বোঝে না, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে বাধ্য হয়েছি।
যখন বোঝে না, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে বাধ্য হয়েছি।
ও আব্দুল্লাহ বিন মুবারক, মেহেরবানি করে আল্লাহর রাস্তায় আপনি আমাকে মাফ করে দেন।
ও আব্দুল্লাহ বিন মুবারক, মেহেরবানি করে আল্লাহর রাস্তায় আব্দুল্লাহ বিন মুবারক কান্না জড়িত কণ্ঠে বললেন, ভাইজান, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে মাফ করে দেবেন।
আব্দুল্লাহ বিন মুবারক কান্না জড়িত কণ্ঠে বললেন, ভাইজান, আল্লাহর রাস্তে আপনি আমাকে মাফ করে দেবেন।